নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়ের কথা নিয়ে আলোচনা করতে এলাম। আজকেও আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথায় মাকে যেমন দেখেছি, পূজনীয় স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজের লেখা থেকে। আজকে শুনব আমরা এই মাকে যেমন দেখেছি এর অন্তিম পর্ব। পূজনীয় স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজ ছিলেন জয়রামবাটি মাতৃমন্দিরের প্রাক্তন অধ্যক্ষ এবং শ্রী শ্রী মায়ের একজন অন্যতম সেবক। তিনি শ্রী শ্রী মায়ের কাছে প্রত্যহ যাতায়াত করতেন এবং মায়ের সঙ্গে অনেক ছোট ছোট খুঁটিনাটি কাজ করতেন সংসারে। মাকে খুব কাছ থেকে দেখেছেন। তিনি তার নিজস্ব অভিজ্ঞতা মাকে যেভাবে তিনি দেখেছেন সেইভাবেই তিনি মায়ের কথা লিপিবদ্ধ করেছেন শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে বইটিতে। আমরা সেখান থেকেই পাঠ করছি। আজকে শুনব তার অন্তিম পর্ব। মহারাজ লিখেছেন, শ্রী শ্রী মায়ের খরচ কুলিয়ে যেত বটে, কিন্তু বেশি টাকা কোনো সময়ই থাকতো না। আমাকে বাক্স খুলে কত টাকা আছে বের করে আনতে বলতেন। আমি বললাম এগারো টাকা আছে। ওই টাকা সব দিয়ে বললেন, এই এক টাকার তেল, এক টাকার আটা, দু টাকার ঘি ইত্যাদি কিনে আনবে। আমি বলতাম, না মা, আপনি যেমন বলছেন লিখে নিচ্ছি, শেষে পাঁচ সের আড়াই সের এই রকম হিসেবে কিনব, তাতে দরে সুবিধা হবে। মা খুব খুশি হয়ে বলতেন, হ্যাঁ বাবা, তুমি বুদ্ধিমান ছেলে, তোমার যেমন খুশি হিসেব করে কিনে আনবে। আমি বাবা অত হিসাব করতে পারি না। কখনো কখনো টাকা ফুরিয়ে গেলে বলতেন, আজ ইংরেজি মাসের কদিন? আমি সাতাশ দিন বললে বলতেন, আর কদিন বাকি আছে? আমি চার দিন বাকি আছে বললে বলতেন, তবে আর কি, কদিন পরেই ইন্দুর টাকা আসবে, মাস্টারের মানে শ্রীমর পাঁচ টাকা আসবে, তখন বেশি করে কিনলেই হবে। রাঁচির ইন্দুবাবু ঠিক মাসের এক তারিখে কি দু তারিখে মাকে তখন পনেরো টাকা হিসাবে পাঠাতেন। মাস্টার মশাইও পাঁচ টাকা পাঠাতেন। সে সময় ওদেশে চালের মন দু টাকা ছিল। ইন্দুবাবুর সঙ্গে একবার আমাদের হেডমাস্টার মশাই প্রবোধবাবুর জয়রামবাটিতে সাক্ষাৎ হয়। দুজনেই খুব গল্প জমাতেন। দু তিন দিন পর প্রবোধবাবু কোয়ালপাড়ায় গিয়ে থাকতে চাইলেন, কেননা বেশি লোক থাকলে মায়ের কষ্ট হবে। মা কিন্তু বললেন, কোয়ালপাড়ায় কেন, এখানেই থাকো না, দুটি খাওয়া বই তো নয়।
আমার কিছু কষ্ট হবে না, তোমাদের দুটিতে বেশ ভাব হয়েছে, যে কদিন ইন্দু আছে এখানেই থাকো। আমি রান্নার জন্য সরু সরু কাঠ চেলা করেছিলাম। প্রবোধবাবু আমাকে দে বলে কিছু চিরতেই মা নিজে বৈঠকখানার কাছে এসে বললেন, না বাবা, তোমার করতে হবে না, রামময়ের অভ্যাস আছে, ও করুক, তোমরা বয়স্ক লোক, হাতে ব্যথা হবে। মাস্টারমশাই বললেন, আমরা জেন্টালম্যান, ডিসকোয়ালিফাইড, ভদ্রলোক অথচ বাতিল, একটু খেটে মার সেবা করার অধিকার আমাদের নেই। একদিন মায়ের বাক্সের সব কাপড় রোদে দিচ্ছি। একখানি ছেঁড়া আসাম সিল্কের অ্যান্ডি বা মুগার কাপড় হবে, আমি ঠিক কিসের জানতাম না। কাপড়টি একটু ছেঁড়া দেখে বললাম, মা এই কাপড়টা ফেলে দিই, এটা ছিঁড়ে গেছে। মা বললেন, না বাবা ফেলো না, ওটি বড় আদর করে খুকি আমাকে দিয়েছিল, অনেক দিন পরেছি। খুকি হচ্ছেন সিস্টার নিবেদিতা। সিস্টার নিবেদিতাকে মা খুবই ভালোবাসতেন। যেদিন স্বামীজি নিবেদিতাকে মাকে দর্শন করতে পাঠান, তার খুবই ভয় ছিল যে মা পাড়াগাঁয়ের মেয়ে, তাকে না ম্লেচ্ছ বলে দূর দূর করে তাড়িয়ে দেন। তারপর মা জানেন না ইংরেজি আর নিবেদিতা জানেন না বাংলা। এজন্য দোভাষীর কাজ করবার জন্য স্বামীজি তাঁর শিষ্য স্বরূপানন্দজিকে পাঠিয়েছিলেন। উনি নিজে গিয়ে সিস্টার নিবেদিতার পরিচয় করিয়ে দিতে মা খুব খুশি। যখন মা নাম জিজ্ঞাসা করলেন, তখন নিবেদিতা ইংরেজিতে বললেন, আমার নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। মা বললেন, বাছা, আমি অত বড় নাম মনে রাখতে পারবো না, আমি তোমাকে খুকি বলে ডাকবো। স্বরূপানন্দজি তখন বুঝিয়ে নিবেদিতাকে তর্জমা করে বলে দিলেন, Mother will not be able to utter such a big name, she will call you baby. Nivedita ভারী খুশি হয়ে বলতে লাগলেন, yes yes, I am mother's baby. স্বামীজির কাছে গিয়ে ডগমগ হয়ে বললেন, মা আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন, পা ছুঁয়ে প্রণাম করতে দিয়েছেন, প্রসাদ দিয়েছেন এবং খুকি বলে ডাকবেন বলেছেন। মায়ের সঙ্গে নিজে কথা বলবেন বলে নিবেদিতা স্বরূপানন্দজির কাছে বাংলা শিখলেন। মা এইরকম ভালোবাস সকলকেই ভালোবাসতেন, সকলকেই আদর করতেন। নিবেদিতা পরবর্তীকালে বলেছিলেন যে মায়ের কাছে যাওয়ার দিনটা তাঁর জীবনে একটি স্মরণীয় দিন এবং খুব আনন্দের দিন।
শ্রীশ্রী মা গান খুব ভালোবাসতেন। একবার ইন্দ্রদয়াল বাবু, পরে যিনি স্বামী প্রেমেশানন্দ মহারাজ, মোক্ষদা বাবু প্রভৃতি কয়েকজন জয়রামবাটি এসেছিলেন। তারা বহু গান গেয়ে মাকে শুনিয়েছিলেন। মাও খুব আনন্দ করে শুনতেন। শেষে মাকে ঘিরে কীর্তনও হয়েছিল। একবার পূজনীয় বিশুদা মানে স্বামী তপানন্দজি জয়রামবাটিতে অনেক গান করেছিলেন। আমাদের হেড পণ্ডিত মশাই পাখোয়াজ বাজিয়েছিলেন। অনেক রাত পর্যন্ত গান হয়েছিল। মা খুব খুশি হয়েছিলেন। গ্রামের বহু লোক জমেছিল। একটি ভক্ত স্ত্রীলোকের মায়ের সেবা করার কথায় শ্রী শ্রী মা বলেন, না বাবা, এখানে ঠাকুরের সেবা আছে, চলবে না। আমি সতেরো মা, অসতেরও মা, সতীরও মা, অসতীরও মা, কিন্তু ঠাকুরের সেবা চলবে না। হাড় শুদ্ধ মেয়ে কটা আঙুলে গোনা যায়। মানে আমি সবার মা, কিন্তু ঠাকুরের সেবায় সকলকে রাখা চলে না। এখানে শুধু আমার সেবা হয় না, এখানে হয় ঠাকুরের সেবাও, তাই তাকে রাখা চলবে না। পূজ্যপাদ শরৎ মহারাজকে জয়রামবাটিতে যেদিন প্রথম দর্শন করি, সেদিন দূর থেকে তাঁর বিশাল বপুটি দেখে কাছে যেতে ভয় হয়। সেজন্য তাকে রাস্তা থেকে দেখে বরাবর মায়ের কাছে চলে যাই। মাকে প্রণাম করতেই মা খুব খুশি হয়ে বললেন, রামময়, শরৎ এসেছে, দেখেছ? আমি বললাম, হ্যাঁ মা, দেখেছি দূর থেকে। মা বললেন, কাছে যাওনি? শরৎকে প্রণাম করনি? আমি বললাম, না মা, ভয় করছে। মা বললেন, বোকা ছেলে, শরৎকে আবার ভয়? দেখবে তোমাকে কত ভালোবাসবে, যাও। আমি মায়ের বাড়ির ভেতর দিক থেকে পূজনীয় শরৎ মহারাজের কাছে গিয়ে প্রণাম করলাম। তিনি আমার নাম, বাড়ি কোথায়, কেন জয়রামবাটিতে এসেছি, কোনো আত্মীয় বা বন্ধু আছে কি না জিজ্ঞাসা করলেন। আমি ছোট বলে তিনি আমি যে মায়ের কাছেই আসি তার ধারণা করেননি। এরূপ বুঝে আমি সোজা উত্তর দিলাম, আমি প্রতি শনিবারেই মায়ের কাছে আসি ও সোমবারে স্কুলে ফিরে যাই। মানে ছোট ছেলে, সে তারও যে এতটা অনুরাগ হতে পারে, মায়ের কাছে সে আসতে পারে, শরৎ মহারাজ এটা ভাবতে পারেননি। তখন তিনি বুঝলেন। তার কথাগুলো এত স্নেহমাখা যে আমারও খুব আনন্দ হলো। কয়েক মিনিট পরেই মা আমাকে নাম ধরে ডাকতে লাগলেন ও কিছু খাবার দিলেন। তখন পূজনীয় শরৎ মহারাজের বুঝতে বাকি থাকল না যে মা আমাকে খুব স্নেহ করেন। আমি বাড়ির ভিতরের সকলেরই বিশেষ পরিচিত জেনে মহারাজ আমাকে বললেন, দেখ মা কখন কি করছেন দেখবি, যখন তার হাতে কোনো কাজ থাকবে না তখন আমাকে এসে বলবি, আমি তাকে প্রণাম করতে যাব কি না তখন তোকে জিজ্ঞাসা করে আসতে বলবো।
দেখিস, যেমনটি বললাম তেমনটি করবি, নিজের বুদ্ধি খাটাবি না। আমি বুঝে নিলাম পাছে আমি মাকে তার কাজের সময় প্রণামের কথা বলি, এই জন্য সাবধান করলেন। আমি ঠিক আদেশ মতো গিয়ে বলতাম, মহারাজ, মা এখন তরকারি কেটে নিজের ঘরে বসে আছেন। শুনেই মহারাজ বলতেন, মায়ের কাছে গিয়ে জোড়হাত করে জিজ্ঞাসা করে আয়, আমি এখন প্রণাম করতে যাব কি না। মাকে জিজ্ঞাসা করা মাত্র বলতেন, হ্যাঁ বাবা, শরৎকে আসতে বলো। আমি মহারাজের পিছন পিছন গিয়ে বারান্দায় দাঁড়িয়ে সব দেখতাম। মায়ের ঘরের দরজা ছোট, মহারাজ বেশ মোটা, সোজা ঢুকতে পারতেন না, কাত হয়ে ঢুকতেন। মা নিজের খাটে বসে পা দুখানি মাটিতে রাখতেন। মহারাজ নতজানু হয়ে বসে শ্রী শ্রী মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করতেন। মাও তখন দুটি হাত তাঁর মাথায় রেখে আশীর্বাদ করতেন। পরে মহারাজ জিজ্ঞাসা করতেন, মা ভালো আছেন? মা উত্তর দিতেন, হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? তিনি উত্তর দিতেন, হ্যাঁ মা, আমি ভালো আছি। রোজ এই একই প্রশ্ন উত্তর শুনতাম। প্রণামের পর মহারাজ ধীরে ধীরে উঠে মায়ের দিকে পিছন না করে পিছিয়ে পিছিয়ে ঘরের বাইরে আসবার পর সোজা হয়ে বৈঠকখানার ঘরে যেতেন। মা ঘোমটা দিতেন বলে মহারাজ বলতেন, আমি যেন শ্বশুর, আমার সামনেও এতখানি ঘোমটা। আজকাল কত ভক্ত কত কিছু আজগুবি কথা বলেন, শুনে হাসি পায়। কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেন, শ্রী শ্রী মা কি গলায় সোনার হার, ঘাড়ে সিঁদুর পরতেন? আমি তাদের বলি, এসব বাজে কথা, মা কেবল হাতে সোনার বালা পরতেন, গলায় সরু সোনার তার দিয়ে গাঁথা রুদ্রাক্ষের মালা পরতেন। কেশবানন্দ স্বামীর ধর্মপত্নী মায়ের গায়ে তেল মাখিয়ে দিতেন। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেন এসব আজগুবি কথা। পূজনীয় স্বামী মাধবানন্দজি, তিনি তখন মঠের প্রেসিডেন্ট, বলেছিলেন, মায়ের শিষ্য শিষ্যা দুই চারিজনের কথা একটু নুন দিয়ে গিলতে হবে, তারা কিছু কিছু আজগুবি কথা বলে। আমি মায়ের মাথায় পাকা চুল বেছে দিতাম, কখনো ঘাড়ে সিঁদুর দেখিনি। পুথিকার শ্রদ্ধেয় অক্ষয় মাস্টার মশাই বলতেন, দেখো ভাই, ঠাকুর আমার গুরু এবং যা কিছু সব, কিন্তু তবু মার এত স্নেহ যে ঠাকুরকে যদি দিনে দুশো বার স্মরণ হয় তো মাকে হাজার বার মনে পড়ে। ঠাকুর যেন প্রচণ্ড মাতণ্ড আর মা যেন সুস্নিগ্ধ চন্দ্রমা। কিন্তু ভাই, এমন স্নেহময়ী জননীও প্রারব্ধের উপর হাত দেন না, সেটি এই শরীরের উপর দিয়েই ভোগ হয়ে যাবে। তারপর একটা ঘটনা বললেন।
একদিন আমি ও উমেশ ডাক্তার মাকে দর্শন করতে যাই, মানে অক্ষয় মাস্টার বলছেন। মা নানা কথার মধ্যে এমন সহজ সরলভাবে নিজের আঙুলের ডগাটি দেখিয়ে বললেন, শেষ বয়সে অক্ষয়ের একটু কষ্ট আছে। তখন কিন্তু কিছুই বুঝতে পারলাম না। পরে ঘরে বসে যতই ভাবি ততই পরাণটা আঁচড় পাঁচড় করতে থাকে। দু তিন দিন পরে উমেশ ডাক্তার মাকে দর্শন করতে গেল। আমি তার মারফত বলে পাঠালাম, মাকে গিয়ে বলবি আমার শেষ বয়সে কষ্ট হবে শুনে বড়ই দুশ্চিন্তা হচ্ছে, মা যেন আশীর্বাদ করেন ওইটি যাতে কেটে যায়। কিন্তু তা শুনেও মা বলেছিলেন সামান্য একটু কষ্ট হবে, কই এটি হবে না তা তো বললেন না, আর এটুকু কষ্ট কেমন তা তো বুঝতেই পারছ। অক্ষয় মাস্টারমশাইয়ের শেষ জীবনে খুবই কষ্ট হয়েছিল, কিন্তু সারা দিন রাতের মধ্যে কখনো ঠাকুর ও মায়ের কথা ছাড়া অন্য কথা বলতেন না। আমাকে অনেক কথা বলে বলতেন, এখন কেবল শুনে রাখো, মা যখন কৃপা করেছেন তখন একদিন সব উপলব্ধি হবে, তখন মনে পড়বে হ্যাঁ বুড়ো এসব ঠিক ঠিক বলেছিল তো। কি অপূর্ব সুন্দর কথাগুলো! এ থেকে আমরা কতগুলো জিনিস পেলাম। মায়ের ভালোবাসা সন্তানের প্রতি পেলাম, মায়ের যে আমাদের যে প্রারব্ধ, প্রারব্ধের ভোগে মা চাইলে হয়তো পারেন সেই প্রারব্ধের ভোগ থেকে আমাদেরকে মুক্ত করতে, কিন্তু করেন না। কেন করেন না? কারণ ভোগটা করে নেওয়াটাই ভালো, এ জন্মে না হলে অন্য কোনো জন্মেও তো ভোগ করতে হতে পারে। তাই প্রারব্ধের ভোগটা আমাদের করতেই হবে, কথা মা বারবার বলেছেন। কিন্তু ঈশ্বরকে ধরে থাকলে কি হবে, যেখানে আমার পা কেটে ফাল হয়ে যাওয়ার কথা ছিল সেখানে পায়ে একটা হয়তো কাঁটা ফুটবে, এটাই প্রারব্ধের ভোগ। সেজন্যই আমরা শিখলাম এখানে যে যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে ঠাকুর মাকে স্মরণে রাখলে তারাই আমাদের সমস্ত কষ্ট যন্ত্রণা দূর করে দেবেন। আশা করি আমাদের আজকের এই আলোচনা, আজকের পাঠ আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, সমস্ত মহারাজদের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।